আজকে মুসলমান বিরোধীরা মুসলমানদের মসজিদ ভাঙতেছে। আমাদের পার্শ্ববর্তী দেশে ছয় শত বছর পুরাতন একটা মসজিদ ভেঙে সেখানে গির্জা করা হচ্ছে। মুসলমানদের প্রিয়তম একটা জায়গা বাবরি মসজিদ, তারা চক্রান্ত করে ভেঙে ফেলেছে। তোমরা বাবরি মসজিদ ভাঙো নাই, বরং অদূর ভবিষ্যতে যত টুকরা ইট তোমরা বাবরি মসজিদ থেকে খুলেছ, তোমাদের ভারতবর্ষ টুকরা টুকরা হয়ে যাবে। ঠিক কিনা জোরে কও? এই হলো মুসলমান। মুসলমানদের ভিতরে উদারতা আছে। মুসলমানরা কখনো দুর্বলের প্রতি আঘাত করে না, ঠিক কিনা বলেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধের প্রস্তুতির সময় বলে দিতেন, কোন নারীর উপরে আক্রমণ করা যাবে না, বয়োবৃদ্ধর উপরে আক্রমণ করা যাবে না, শিশুর উপরে আক্রমণ করা যাবে না, যে তোমাকে আক্রমণ করবে না তার উপরে আক্রমণ করা যাবে না, ফসল আদি ধন সম্পদ বাড়িঘর আগুনে পুড়িয়ে জ্বালিয়ে ছারখার করা যাবে না। এটা ছিল মুসলমানদের ইতিহাস, মুসলমানদের শিক্ষা। সেই শিক্ষা আজও আছে, কিয়ামত পর্যন্ত থাকবে। এই শিক্ষা দিয়াই তামাম পৃথিবী মুসলমান আবার বিজয় করবে ইনশাআল্লাহ। আজকে দেখুন, মুসলমান তার ধর্ম নিয়ে গর্ব করে না, কোরআন নিয়ে গর্ব করে না, করে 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 না। তিরিশ বলে সেঞ্চুরি মারছে, দেশের মধ্যে হুলস্থুল শুরু হয়ে যায়। প্রধানমন্ত্রী, মন্ত্রী, প্রেসিডেন্ট ফোন করে, ওর বাড়িঘর কই? কয় বাড়িঘর ভাঙা, কয় বাড়িঘর পাকা করে দে। কর বাড়ি যাইতে তিন কিলোমিটার পর্যন্ত বিলের রাস্তা, কয় পুরাটা পাকা করে দে। এই ঘটনা আমাদের দেশে ঘটছে কিনা বলেন? ভালো গান গায়, কয় ওরে আর ওইখানে রাখা যাবে না, ওই যাত্রায় আর গান গাওয়ার দরকার নাই, চলে আসো সংসদে। কথা সত্য বললাম না মিথ্যা বললাম? কিন্তু কোরআন, কোরআনের হাফেজ সাতান্নটা মুসলিম কান্ট্রির ভিতরে এই দেশের হাফেজুল কোরআন ছোট ছোট মাসুম বাচ্চারা প্রতি বছর দোহায়, কাতারে, রিয়াদে ইসলামী কান্ট্রিগুলার একত্রিত সম্মিলিত প্রতিযোগিতায় মুসলমানের ছেলেরা, বাংলাদেশের সোনার টুকরা, হীরার টুকরা ছেলেরা এক নম্বর হাফিজুল কোরআন হয়ে গোল্ড মেডেল নিয়ে আসে, কেউ ফোন দেয় না, ঠিক কিনা জোরে কন?
তাহলে তারা কি কোরআন নিয়ে গর্ব করে? এই কোরআনের পাখিগুলা এয়ারপোর্ট থেকে আসে সৈয়দ আলীর মতো, আর বিশ্বকাপ তো আনতে পারে নাই, বোতলও কোনো আনতে পারে নাই, খালি এক দুইটা খেলা ভালো খেলছে বাস। এয়ারপোর্টের থেকে এই সোনার ছেলেদেরকে ফুলের মালা, ফুলের তোড়া দেওয়া শুরু করে দেয়। ও ভাইরা আমার, যতদিন পর্যন্ত মুসলমান কোরআন নিয়ে গর্ব না করবে ততদিন পর্যন্ত মুসলমানরা হারানো গৌরব খুঁজে পাবে না। কোরআন নিয়ে যখন মুসলমান গর্ব করবে তখন আবার তামাম পৃথিবী মুসলমানের করতলে আসবে, মুসলমানরা তামাম পৃথিবী পরিচালনা করবে ইনশাআল্লাহ। চল্লিশ জন খ্রিস্টান ক্যাথলিক পাদ্রী মসজিদে আপ্যায়ন গ্রহণ করলেন, রাসূলুল্লাহর জন্য অপেক্ষমান। আল্লাহ নবী যখন প্রবেশ করলেন, সিরাত ইবনে হিশামের ভিতরে পাওয়া যায় ভাইয়েরা আমার, আল্লাহ নবীর চেহারা দেখে চল্লিশ জন ক্যাথলিক পাদ্রী হা করে রইল। সুবহানাল্লাহ, কি সুন্দর চেহারা, কি তার ব্যবহার, কি তার বডি ল্যাঙ্গুয়েজ, কি তার সৌন্দর্য, কি তার মধু মাখা তার সেই জবানে কথা। এই কথাগুলি, এই চরিত্র, এই চেহারা দেখার পরে এই চল্লিশ জন মানুষ একেবারে অবাক হয়ে তাকায় রইল রাসূলুল্লাহর দিকে। আল্লাহ নবী বলতেছেন, সলু আন্নি উজিবুলাকুম, সলু আন্নি উজিবুলাকুম। আমি জানি তোমাদের ভিতরে অনেক প্রশ্ন আছে, এক এক করে তোমরা আমাকে প্রশ্ন করো, এক এক করে আমি তোমাদের সকলের প্রশ্নের উত্তর দিয়ে দিব। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ নবীকে উতিতুমুল ইলমা ওয়াল আউয়ালিনা ওয়াল আখিরিন, আগে পরের যা জ্ঞান দরকার আল্লাহ রাব্বুল আলামিন আমাদের নবীকে সব জ্ঞান দান করে দিয়েছেন। সুবহানাল্লাহ। একজন দাঁড়ায় প্রশ্ন করলো, ইয়া রাসূলুল্লাহ, মান আবুকা? ইয়া রাসূলুল্লাহ, আমার পিতার নাম আপনি বলতে পারেন, আমার নাম বাবার নামটা বলেন। হাজার হাজার মাইল দূরে হলো তার বাড়ি। কেউ যদি তার বাবার নাম না বলে, কোন মানুষের দ্বারা তার বাবার নাম বলা সম্ভব কিনা বলেন?
সম্ভব? পাশের গ্রামের কোন লোক যদি আপনার এখানে আসে আর এই লোক যদি কয় আচ্ছা আমার বাবার নামটা বলেন তো, বলতে পারবেন? ঢাকার থেকে আমার না বাবার নাম তো এখানে লেখা আব্দুল হাই, যদি এখানে লেখা না থাকতো আমি যদি বলতাম আমার বাবার নাম বলেন, কোনো বাবার সাধ্য আছে? কোনো মায়ের পুতের সাধ্য আছে বলার? আল্লাহ নবী বলতেছেন আবু কাবু হুফাজা, তোমার পিতার নাম হলো আবু হুফাজা। সুবহানাল্লাহ বললেন না? হাজার হাজার মাইল দূর থেকে আসছে। আল্লাহর নবীকে জিব্রাইল কানে কানে বলে দিয়েছেন তার বাবার নাম হলো আবু হুফাজা, বলে দেন। হে লোক দাঁড়ায় বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি কত বড় মহামানব, আপনি আমার বাবার নাম বলে দিলেন, সত্যি আমার বাবার নাম আবু হুফাজা। সুবহানাল্লাহ। আল্লাহ নবী বলতেছেন সলু আন্নি উজিবু লাকুম, সলু আন্নি উজিবু লাকুম, প্রশ্ন করো উত্তর দিয়া দিব। আরেকজন দাঁড়ায় বলতেছেন ইয়া রাসূলুল্লাহ, চাঁদের গায়ে কালো দাগ কেন? ওই যে দুনিয়া থেকে চাঁদের দূরত্ব হলো দুই লক্ষ উনচল্লিশ হাজার মাইল। কত দূর? দুই লক্ষ উনচল্লিশ হাজার মাইল দূরে হলো চাঁদ। পৃথিবীর নিকটতম গ্রহের নাম হলো চাঁদ। এই চাঁদে যে গেলেন কখন সর্বপ্রথম নীল আর্মস্ট্রং, নাসার বিজ্ঞানী, তিনি যখন চাঁদে গেলেন, চাঁদে যাওয়ার জন্য যখন রকেট তৈরি করা হলো, আর ওনার সাথে যে কয়জন ছিল সবাই উঠলো, তামাম পৃথিবীর সমস্ত রাষ্ট্রের পতাকা এটার ভিতরে ঢুকানো হলো, সমস্ত রাষ্ট্রকে এটা সম্মান দেখান, সব রাষ্ট্র পৃথিবী থেকে প্রতিনিধি করে চাঁদকে জয় করা হবে। স্টার দিচ্ছে, তার বইয়ের মধ্যে আছে। নীল আর্মস্ট্রং আজ থেকে দশ বছর আগে মারা গেছে, তার বই আছে, এটার বাংলাও আছে বাজারে। সেখানে তার আত্মজীবনীর মধ্যে লিখেছে, আমি যখন স্টার্ট করলাম সেই রকেট স্টার্ট নিচ্ছে না, কি ব্যাপার? এভরিথিং is okay, সব ঠিক আছে, কিন্তু তারপরে স্টার্ট নিচ্ছে না কেন? কোন জায়গায় সমস্যা, গন্ডগোল? আমরা সব দেখলাম, দেখার পরে দেখলাম যে কালেমা খচিত সৌদি আরবের সেই পতাকাটা আমরা উত্তোলন করি নাই। নীল আর্মস্ট্রং বলেন, আমি তাড়াতাড়ি নামলাম, নেমে কালেমা খচিত ওই লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ খচিত পতাকা যখন রকেটের ভিতরে ঢুকালাম, অটোমেটিক স্টার্ট হয়ে উপরের দিকে উঠতে লাগলো। উপরে গেলাম, উপরে যাওয়ার পরে আমি তিনটা জিনিস দেখলাম। আমার তিনটা জিনিস খুব আশ্চর্য মনে হলো। এক নাম্বার হলো যে ওই চাঁদের মধ্যে অক্সিজেনের কোনো অস্তিত্ব নাই।
আপনারা জানি খুশি হবেন, জমিন থেকে বান্ন মাইল পর্যন্ত বায়ু আছে, অক্সিজেন আছে। কয় মাইল? বাহান্ন মাইল। এই বাহান্ন মাইল পরে আর কোনো অক্সিজেনের অস্তিত্ব নাই। নীল আর্মস্ট্রং বলছেন যে চাঁদে আমরা গেলাম দুই লক্ষ উনচল্লিশ হাজার মাইল দূরে, সেখানে অক্সিজেনের কোনো অস্তিত্ব নাই। আমরা চিন্তা করছিলাম চাঁদে যে ঘর বাড়ি বানাবো, বেগুনের চাষ করব, আলুর চাষ করব, মহিষ রাখবো, দুধ খাবো, সেখানে বাড়ি ঘর বানাবো, এইটা কোনো সম্ভব না। কারণ অক্সিজেন যেমন নাই, সেখানে উদ্ভিদ ক্ষমতা ওই জমিনের মধ্যে একটু আল্লাহ দেয় না। কারণ আল্লাহ জমিন বানাইছেন আমাদের জন্য বিছানা। সূরা নাবার ভিতরে আছে, আলোচনা লম্বা হয়ে যাবে। আসমান বানিয়েছেন আমাদের জন্য ছাদ, আর এর মাঝখানে যা কিছু আছে সব আমাদের জন্য খাদেম। চাঁদ বলেন, সূর্য বলেন, পাকপাখালি বলেন, পাহাড় বলেন, পর্বত বলেন, নদী নালা বলেন, মাছ বলেন, গোশত বলেন, যা কিছু আছে সব আল্লাহ পাক বনি আদমের জন্য, আশরাফুল মাখলুকাতের খাদেমের জন্য বানিয়েছেন। সুবহানাল্লাহ। এক নম্বরে পাইলাম না অক্সিজেন, দ্বিতীয় নম্বরে উদ্ভিদ ক্ষমতা সেখানের মাটির ছিল না, রস কষ বলতে কিছুই ছিল না। তিন নম্বরে দেখলাম চাঁদের ভিতরে একটা কালো দাগ। এই কালো দাগটা কেন? সেখান থেকে একটু মাটি মলমশলাই না আমি গবেষণা করব, কিন্তু সেই সময় আমার হাতে নাই, কারণ আমার অক্সিজেন কম। আমি যদি সেই চাঁদের কালো রেখা নিয়ে সেখান থেকে যদি গবেষণা করি তাহলে আমার অক্সিজেন শেষ হয়ে যাবে, আমি ফুটুস। এজন্য আমি করলাম কি, সেখানে কালো দাগ থেকে কিছু ময়লা, বাটি, মাটি, বালি এগুলা নিয়ে দুনিয়াতে আসলাম। আসার পরে আমি যখন এখানে গবেষণা করলাম দীর্ঘদিন, তখন আমি দেখলাম যে আজ থেকে প্রায় চোদ্দশত বছর পূর্বে এই চাঁদকে কে যেন আঙ্গুলের ইশারায় দুখণ্ডিত করেছিল। তারপরে চাঁদ আবার একত্রিত হলো। ওই খণ্ডন হওয়ার পরে যেই দাগ, সেই দাগটাই হলো আজকের এই দাগ।